আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যিনি এই মত এবং জীবনকে সৃষ্টি করেছেন, যিনি মরণ এবং হায়াতকে সৃষ্টি করেছেন, এই মরণ এবং জীবনকে এই জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যেন তোমাদের পরীক্ষা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরীক্ষা করবেন। এই পরীক্ষা কিসের হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো আমল কে করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন মরণ দিয়েছেন, জীবন দিয়েছেন। এই মরণ এবং জীবন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, দিয়েছেন যেন মানুষকে। হাত ধোয়ার। আচ্ছা, একটা জরুরি ঘোষণা, যিনারা আপনারা হোটেলে খাবার খাচ্ছেন, হাতটা ধোয়ার ব্যবস্থা মসজিদের ভেতরে, আপনারা একটু জি ভাইজান একটু দয়া করে আপনারা চলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এই জীবন এবং মরণটাকে এই জন্য সৃষ্টি করেছেন যেন মানুষদের পরীক্ষা নিতে পারেন তাদের জীবনে কে ভালো আমল করছে, নেক আমল করতে পারছে। ভাইজান বাপজান আমার খুব ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, বান্দারে শোনো, নবীজিকে কেন্দ্র করে বলছেন, হে আমার নবী, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই জীবন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কেন্দ্র করে বলছেন যে হে আমার নবী, আপনার পূর্বে যতগুলো মানুষ এসেছে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বদাই জীবন দান করি নাই। ভাইজান বাপজান আমার, খুব ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যেনারা আজ পর্যন্ত পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন তাদেরকে, এবং যেনারা পৃথিবীতে আছেন তাদেরকেও যেন এক এক করে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এবং কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আসবে, যতগুলো লোক আসবে, তাদেরকেও যেন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার নবী, আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। আপনি মারা যাবেন, আপনি পৃথিবী থেকে চলে যাবেন, আর তারা নাকি পৃথিবীর বুকে থাকবে। না না, এটা কখনোই হতে পারে না, কখনোই হতে পারে না। তাদেরকে পৃথিবী ছেড়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যার ভেতরে আত্মা রয়েছে, যার ভেতরে রূহ রয়েছে, এই প্রত্যেক নফসকে, প্রত্যেক আত্মাকে যেন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। মরণের স্বাদ গ্রহণ করতেই হবে, মরণের স্বাদ পেতেই হবে। খুব ভালো করে শুনে রাখুন, এই মরণটা এমন একটা জিনিস যে মরণ থেকে কেউ রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না। মরণ এমন যেন একটা শরবত, প্রত্যেক লোককে, প্রত্যেক নফসকে, প্রত্যেক আত্মাকে পান করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুসাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, তোমরা যতই মরণ থেকে চলে যাও, তোমরা যেখানেই চলে যাও, বিশ্বের যে কোনাতে চলে যাবে, যেখানেই তোমরা চলে যাবে, তোমাদের যেন মরণ এসে ধরে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শুনো, তোমরা যদি একটা বিশাল করে একটা পাহাড়, একটা যদি তোমরা কেল্লা তৈরি করে নাও, একটা যদি এমন করে ঘর তৈরি করে নাও, যে ঘর, যে কেল্লাটি খুবই মজবুত রয়েছে, এমন জায়গায় যে তোমাদেরকে মরণ এসে ধরে ফেলবে। খুব ভালো করে শুনুন, ইমাম ইবনে জারির তিনি যেন একটি রায়াত নকল করেছেন, তিনি বয়ান করেছেন, হযরত মুজাহিদ আলাইহির রহমা তিনি বলছেন, এক জায়গাতে, এই জায়গাটিতে একটি ঘটনা ধরেছেন, একটি ওয়াকিয়া ধরেছেন, খুব ভালো করে শুনুন। এই ওয়াকিয়াটি হলো, তিনি বয়ান করেছেন যে আগের জামানাতে একজন মহিলা ছিল, এই মহিলাটি গর্ভবতী ছিল, হামেলা ছিল, তার পেটে বাচ্চা ছিল, সন্তান ছিল। এমন সমাতে তার যেন বিষ বেদনা উঠে গেছে, আর যেন তার বাচ্চা প্রসব হয়ে গেল। তার গোলামকে বলছে, হে আমার গোলাম, হে আমার দাস, তুমি যাও এবং যে আমার জন্য আগুনের ব্যবস্থা করে নিয়ে এসো। এবারে তার যেন মালিকনির কথা শুনে এই যেন বের হয়েছে, যেমন সে বাড়ি থেকে বের হয়েছে, হঠাৎ করে একটি লোকের সাথে দেখা হয়ে গেল। যেমন দেখা হলো, সেই লোকটি বলছে যে হে ছেলে, তুমি বলো দেখি কোথায় যাচ্ছ? সে বলছে, আমার মালিকনির ছেলে হয়েছে, সন্তান হয়েছে, আমি আগ সঞ্চয় করার জন্য যাচ্ছি, আমি আগুন নিয়ে আসতে যাচ্ছি। এবারে ওই লোকটি বলছে, আচ্ছা বলো তো, তোমার যে মালিকনির বাচ্চা হয়েছে, সন্তান হয়েছে, এটা ছেলে হয়েছে না মেয়ে হয়েছে বলো? এবারে সে বলল যে সেটা মেয়ে হয়েছে, কন্যা জন্মগ্রহণ করেছে। যেমন এই কথা বলা, তেমনই যেন সেই লোকটি বলছে, তাহলে শুনে রাখো, যে মেয়েটি জন্ম হয়েছে, এই মেয়েটি বিয়ের পূর্বে, বিয়ের আগে একশত জন কিংবা তার চেয়েও বেশি ছেলের সাথে ব্যভিচার করবে, অন্যায় করবে, জেনা করবে। এমন সময়তে, এটা একটু দেখে লড়িয়েন না, এমন সময়তে সেই যেন লোকটি বলছে যে তুমি তোমার যেন ওই মেয়েটি রয়েছে একশত জন কিংবা তার চেয়েও বেশি ছেলের সাথে ব্যভিচার করবে। এবং শুনে রাখো, আরো দুইটি কথা আমি তার সম্পর্কে বলে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার কথা হলো যে ওই মেয়েটির তোমার সাথে বিয়ে হবে। তিন নাম্বার কথা হলো যে সেই মেয়েটির মরণ হবে একটি মাকড়সার দ্বারাই। তাহলে তিনখানা কথা বলে দিল। এক নাম্বার হলো বিয়ের পূর্বে সে একশত জন কিংবা তার চেয়েও বেশি ছেলের সাথে ব্যভিচার করবে। দ্বিতীয় নাম্বার হলো তার বিয়ে সেই ছেলেটির সাথে হবে যে এখন তাদের সেখানে গোলাম হিসাবে রয়েছে, দাস হিসাবে রয়েছে। যেমন এই কথা শোনাও, একশো জন ছেলের সাথে ব্যভিচার করবে এবং তার বিয়ে আমার সাথে হবে। সে জেনে রাগ রাগান্বিত হয়ে একটা ছুরি নিল, আর এই একটা ছুরি নিয়ে এসে ওই মেয়েটির পেটকে চিরে দিল, মেয়েটির পেটকে ফেড়ে দিল। ফেড়ে দিয়ে সেখান থেকে তাকে মৃত্যু মনে করে পালিয়ে চলে গেল। এইদিকে সেই মেয়েটির মা যেন অপেক্ষা করেছে, কখন আমার দাস আগুন নিয়ে আসবে, আমি আগুন নিয়ে আসতে পাঠিয়েছিলাম। এবারে সে যেন এসে দেখছে আগুন তো এখনো নিয়ে আসেনি, আমার মেয়ের যেন পেটকে চিরে দেওয়া হয়েছে, ফেড়ে দেওয়া হয়েছে। এবারে সেই মা যেন তার পেটকে বেঁধে দিল। এবারে সেই মা তার সন্তানের, তার মেয়ের চিকিৎসা করালো। আস্তে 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 ওই মেয়ে যেন ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল। ওইদিকে সেই ছেলেটি সমুদ্র পার করে অনেক দূর চলে গিয়েছে, অন্য জায়গায় চলে গিয়েছে। সেখানে যে কাজ কাম করে অনেক টাকা সঞ্চয় করেছে।
মাল ধন সম্পদ ইনকাম করেছে। বহুদিন কেটে যাওয়ার পরে আবার যেন সে সমস্ত মাল ধন সম্পদকে নিয়ে চলে এলো। আসার পরে একজন বুড়ি মহিলাকে বলছে, হে আমার আম্মা, একটু বলুন তো, আপনার এই যে এলাকা রয়েছে, এই এলাকার মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী মহিলাকে, নারীকে, মেয়েকে? এই এলাকার মধ্যে যে মেয়েটি সবচেয়ে সুন্দরী হবে, ওই মেয়েটির বিয়ে আমার সাথে করাতে হবে। এবারে খুব ভালো করে শোনো, ওই বুড়ি মা তার যেন জানা রয়েছে, শুধু তার নয়, তার এলাকাতে যত মানুষ রয়েছে এই এলাকাবাসী সবাই জানে যে ওই মেয়েটা হলো সবচেয়ে সুন্দরী। তাকে বলা হলো, হ্যাঁ, একটা সুন্দরী মেয়ে রয়েছে, তাকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো। এবারে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে বিয়েও হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে তাকে নিয়ে আসা হলো। দুই স্বামী স্ত্রী এবারে আলাপ আলোচনা করতে লেগেছে। স্বামীকে বলছে, বিবি, হে আমার স্বামী যান, আপনি একটু বলুন তো, আপনি কোথায় থেকে এসেছেন? এবারে যেন সেই বিবিকে বলছে, হে আমার অর্ধাঙ্গিনী, হে আমার বিবি শোনো, আমার যেন এই অবস্থা হয়েছিল। সম্পূর্ণ ঘটনাটি সম্পূর্ণ একে একে বলে দিল যে এই হয়ে আমি একজন মেয়ের পেটকে চিরে দিয়ে আমি তাকে মৃত্যু মনে করে সেখান থেকে পালিয়ে গেছিলাম। বহুদিন পরে আবার আমি এই জায়গাতে ফিরে এসেছি। তার বিবি বলছে, স্বামী যান, তাহলে খুব ভালো করে শুনুন, আপনি যার পেট চিরে দিয়ে পালিয়ে গেছিলেন, আপনি যার পেট চিরে দিয়ে চলে গেছিলেন, আমি হলাম সেই মেয়ে। এই যে দেখেন, আমার যেন পেট চিরা রয়েছে, আমার পেট ফাড়া রয়েছে, তার এখন পর্যন্ত নিশান রয়েছে, তার কিছুগুলো দাগ রয়েছে। এবারে যখন এই কথা বলা, সেই মেয়ে যেন দেখিয়ে দিল, এই যে দেখেন স্বামী আমার, আমার পেটের এই জায়গাটা ফেলে দেওয়া হয়েছিল।
আমার মা চিকিৎসা করে, এবারে আমি বড় হয়েছে, বিয়ে হয়ে গিয়েছে। এবারে তার স্বামী বলছে, বেবে রে বলো, তাহলে তোমার সম্পর্কে আরো আমি দুইখানা কথা জানি, বলো। আমার বিয়ের পূর্বে তুমি কতজন ছেলের সাথে ব্যভিচার করেছ, তুমি কতজন ছেলের সাথে জেনা করেছ, তুমি একটু আমাকে দয়া করে বলে দাও। এবারে তার বিবি বলছে, স্বামী জান, এই মতো পাপ হয়েছে, গুনাহ হয়েছে, কিন্তু আমার জানা নেই, আমি তো গুনে রাখিনি কতজন ছেলের সাথে ব্যভিচার হয়েছে। এবারে তার স্বামীকে বলে দেওয়ার পরে স্বামী বলছে, বেবে রে, তুমি যে এত সুন্দরী, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে যাব না, তোমার উপরে এত মহাব্বত, এত ভালোবাসা জন্মেছে, আমি তোমাকে এখানে ছেড়ে যাব না। এবারে বিবিকে বলছে, বেবে তাহলে শোনো, তোমার সম্পর্কে আরো আমি একটি কথা জানি, যে কথাটি হলো যে তোমার মৃত্যু একটি মাকড়সার দ্বারাই হবে। তাহলে স্বামী বলছে বিবিকে, বিবি আমার কি করা যায় বলো। স্বামী তার জন্য সংক্ষিপ্ত বলছে, স্বামী তার জন্য একটি ঘর এমন করে বানিয়ে দিল যে ঘরের ভেতরে কিছুই প্রবেশ করতে পারবে না, কিছুই যেতে পারবে না। এমন সময় ঘর তৈরি হয়ে গেল, আর বিবি স্ত্রী স্বামী স্ত্রী দুইজন যেন বসে আলাপ আলোচনা করেছে। হঠাৎ করে দেখতে পাচ্ছে ঘরের এক কোনায় উপর দিকে একটি মাকড়সা বসে রয়েছে। এবারে স্বামীর নজর সেদিকে চলে গিয়েছে। স্বামী বলছে, আমার অর্ধাঙ্গিনী, তোমার যে শত্রু, ওই শত্রুকে দেখো, তোমার জন্য আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে এত সুন্দর করে বাড়ি বানিয়েছি, বিল্ডিং বানিয়েছি, তারপরেও দেখো ওই যে মাকড়সা বসে রয়েছে। বিবি বলছে, স্বামী আমার, আপনি আমার গোলামদেরকে, দাসদেরকে অর্ডার দেন, সেই মাকড়সাটিকে ধরে নিয়ে আসবে। মাকড়সাটিকে ধরে নিয়ে আসা হলো, আর সেই মহিলাটি, সেই মেয়েটি রাগে রাগান্বিত হয়ে ওই মাকড়সাটিকে জীবিত ধরে নিয়ে আসা হলো। সে মাকড়সাটিকে যেন পায়ের আঙুল দিয়ে চিপে দিল, তাকে চিপে মেরে দিল, শেষ করে দিল। যেমন মারা, ওই মেয়েটির যে মাকড়সার মধ্যে রক্ত ছিল, যে পিপগুলো ছিল, ওই পিপগুলো তার আঙ্গুলে লেগে গেল। যেমনই লেগে যাওয়া, তার পা যেন কালো হয়ে গেল, পা থরথর করতে লেগেছে, তার সারা শরীর যেন কালো কুৎসিত হয়ে গেল। আস্তে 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 তার সারা গায়ে, তার সারা শরীরে এ বিষ যেন ছড়িয়ে গেল। শেষের সমাতে ওই মেয়েটির, ওই মহিলাটির ওই অবস্থাতেই যেন মৃত্যু হলো। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানে থাকো না কেন মরণ তোমাদের কাছে পৌঁছাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা, যদি তোমরা একটি বিশাল করে কেল্লা বানিয়ে নাও, তারপরেও যেন মরণ তোমাদের কাছে যে পৌঁছাবে। ভাইজান বাপজান আমার, একবার বলুন তো, আমরা আজকে যেন মুসলমান, আমরা যেন খুবই সুখে রয়েছি, আমরা খুবই সুখের জীবন কাটাচ্ছি। একবার বলুন তো যে আমরা কতজন আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, আজকে নামাজ ছাড়লাম, গত ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর থেকে নামাজ ছেড়ে চলে আসছি। একবার বলুন তো আপনি যে আপনার বয়স যেন চল্লিশ বছর হলো, পঞ্চাশ বছর হলো, ষাট বছর হলো, আপনি কখন যেন পৃথিবী থেকে চলে যাবেন আপনি কখনোই জানেন না, কখনোই বলতে পারবেন না। আপনি কেন সারা পৃথিবীর মানুষ বলতে পারবে না যে সে কখন পৃথিবী ছেড়ে চলে যাবে। ভাইজান আমার, আজকে আমরা নামাজ ছাড়লাম, রোজাকে ছেড়ে দিলাম, যত রকম নেক আমল রয়েছে ছেড়ে দিলাম, এই পৃথিবীর জীবনটাকে প্রাধান্য দিলাম, এই পৃথিবীর যেন মায়া মহাব্বতকে প্রাধান্য দিলাম, আখিরাতকে যেন আমরা ভুলে ভুলে গেলাম। তোমরা রেখো স্মরণ একদিন হবে যে মরণ, তোমরা রেখো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াল গন্ধ, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াল গন্ধ, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন ইব্রাহিম এক নবী ছিলেন, আরাফাতে হাজির হলেন। যাওয়ার আরাফাতে যাওয়ার সময় ধোঁকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে যাওয়ার সময় ধোঁকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কোরবান। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন। ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কোরবান। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ।
শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। ভাইজান বাপজান আমার, শুধু আর একটা হাদিস আপনাদেরকে আমি তুলে দিচ্ছি, খুব ভালো করে শোনান। মরণ যখন মানুষের কাছে চলে আসে তখন যেন তার কতটা বেদনা হয়, তার কতটা কষ্ট হয়। রাবি হচ্ছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন হযরতে আব্দুল্লাহ ইবনে হযরতে আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস তিনি বলছেন যে আমার যেন আব্বা এই কথাটা বলতেন যে মানুষের যখন মরণ হয় তখন আমার ইচ্ছা হয় যে আমি যে তাকে জিজ্ঞাসা করি যে তার মরণের সময় কেমন যন্ত্রণা হয়, কেমন বেদনা হয়। এবারে হযরত আব্দুল্লাহ তার পিতা হযরতে আমর ইবনুল আসকে বলছেন, হে আব্বা জান, এখন তো আপনি মরণ শয্যায় রয়েছেন, এখন তো আপনি মারাগল মাউতে রয়েছেন, একটু বলুন তো আপনি এখন আপনাকে মরণের কেমন ব্যথা মনে হয়? আব্বা, আপনি কথাটা বারবার বলতেন যে আমি মানুষের কাছে যে জিজ্ঞাসা করি এমন সমাতে যে সমাতে তার যেন মৃত্যু হচ্ছে, সে মরণ শয্যায় রয়েছে। এবারে আব্বা আপনি বলুন যে আপনাকে কেমন মনে হচ্ছে? এবারে হযরতে আমর ইবনুল আস বলছেন, খুব ভালো করে শুনুন। আমর ইবনুল আস বলছেন, বেটা শোনো, কান্নামা আতানাফাসু মিন খরতি ইবরাতিন। আমর ইবনুল আস বলছেন, বেটা এই যে দেখো আমার নাক রয়েছে, মনে হচ্ছে আমি নাক দিয়ে নয়, মনে হচ্ছে একটি আমি সুইয়ের ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, শ্বাস নিচ্ছি। বেটা আমার, এই যে দেখো বিশাল বড় নাক তুমি দেখতে পাচ্ছ, কিন্তু আসলে এই নাক দিয়ে নয় বেটা, মনে হচ্ছে আমি একটা সুইয়ের ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। শুধু তাই নয়, হযরত ইমাম যাহাবী তিনি বলছেন, আল্লামা যাহাবী তিনি বলছেন যে হযরতে আমর ইবনুল আস যেন এই কথাটা বলতেন যে মানুষের মরণের সমাতে জ্ঞান থাকে, মানুষ যেন কথা বলতে পারে, মানুষ যেন সমস্ত কিছু বুঝতে পারে। তারপরে মানুষের কি হয়ে যায় যে মানুষ যেন মরণের কথাটা বলতে পারে না। মানুষের যে বুকের মধ্যে, মানুষের যে বুকের ভেতরে মরণের যে জ্বালা যন্ত্রণা থাকার পরেও মানুষ বলতে কেন পারে না? তার ছেলে এসে আব্বাকে বলছে, আব্বা, হে আমর ইবনুল আস, আপনি বলেন তো আপনাকে এখন কেমন মনে হচ্ছে? এমন সমাতে আমর ইবনুল আস বলছেন, বেটা, এই যে দেখো মদিনার বুকে যে রাজওয়া নামক পাহাড় রয়েছে, এই পাহাড়টি মনে হচ্ছে আমার বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বেটারে, আমার বুকের উপরে মনে হচ্ছে রাজওয়া নামক পাহাড় রয়েছে এবং পাহাড়ের নিচে আমি যেন দেবে রয়েছি। শুধু তাই নয় বেটা, এই যে দেখো আমার পেট, মনে হচ্ছে পেট কাঁটা দিয়ে যেন পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, আমার পেট যেন কাঁটায় পরিপূর্ণ রয়েছে। শুধু তাই নয় বেটা, এই যে দেখো আমার নাক, আমার নাক দিয়ে নয়।